জলযন্ত্রণায় জেরবার raiganj সদর ব্লকের কমলাবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা। জেলা প্রশাসনের নাকের ডগায় বন্ধ জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের একাধিক জল সরবরাহ প্রকল্প। গরম পড়তেই বাড়ছে ক্ষোভ। পেটের অসুখ হবে জেনেও বাধ্য হয়েই তৃষ্ণা নিবারণ চলছে কয়েক হাজার বাসিন্দার। সমস্যা সমাধানের আশ্বাস প্রশাসনের। জেলা শাসক জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জেলা আধিকারিকের অফিস থেকে মাত্র ১ কিলোমিটার দূরত্বের মধ্যেই রয়েছে পিরোজপুর পানীয় জল প্রকল্প। স্রেফ বিদ্যুৎ সংযোগ না থাকার কারণে তা বন্ধ রয়েছে দীর্ঘদিন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকার কিছু মানুষের বাধায় বিদ্যুতের তার ছিঁড়ে যাওয়ার পর তা আর পুনরায় সংযোগ করা যায়নি। কিন্তু প্রশ্ন হলো, এক্ষেত্রে বিকল্প কোনো ব্যবস্থা কেন নেওয়া হলো না? সেই দায়িত্ব কার? অন্যদিকে ছত্রপুর পানীয় জল প্রকল্পটিও ধ্বংসের মুখে। পথশ্রী রাস্তার কাজ চলাকালীন জল সরবরাহের পাইপ ফেটে যাওয়ায় এই প্রকল্প থেকে জল সরবরাহ বন্ধ রয়েছে। এটাও কি প্রশাসনের নজর এড়িয়ে গেল? এত বড় অবহেলা কিভাবেই বা সম্ভব? প্রশ্ন উঠছে, জেলা শাসক থেকে শুরু করে জেলার পদস্থ আধিকারিকরা যে পঞ্চায়েতে বসবাস করেন এবং তাদের অফিসের অবস্থান যে পঞ্চায়েত এলাকায়, সেই কমলাবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার মানুষ আজ তীব্র পানীয় জলের সমস্যায় ভুগছেন, কিন্তু ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, পরিশ্রুত পানীয় জল বন্ধ থাকায় বাধ্য হয়ে তারা অগভীর নলকূপের জল পান করছেন। এতে পেটের অসুখ বাড়ছে, সঙ্গে গরমকালও কড়া নাড়ছে দোরগোড়ায়। তৃষ্ণা নিবারণে টিউবওয়েলের জলই এখন প্রধান ভরসা। তাছাড়া জল প্রাপ্তি যেখানে মানুষের মৌলিক অধিকার, সেখানে এই অধিকার আজ প্রশাসনের অবহেলায় পদদলিত। দুটি পিএইচইর জল সরবরাহ প্রকল্পই যেন বন্ধ তা কিন্তু নয়। raiganj পঞ্চায়েত সমিতির তৈরি সোলার পাম্প মেশিনগুলিও বিকল হওয়ায় জল কষ্ট বাড়ছে। এই বিষয়ে স্থানীয় পাম্প অপারেটর আব্দুল কালাম কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
আমার নাম আব্দুল কালাম।
কি করেন এখানে?
আমি এখানে পাম্প চালাই, পাম্প অপারেটর।
আচ্ছা, এখানে মানুষ অভিযোগ করছে যে দীর্ঘদিন থেকে জল পাচ্ছে না।
হ্যাঁ, এটা সঠিক, এই ঠিক ঠিক টাইম মতো জল দেওয়া হচ্ছে না।
কতদিন ধরে এই সমস্যা?
লাইন খারাপ, মানে পাম্প খারাপ, লাইনে ডিস্টার্ব। হ্যাঁ, প্রায় 2 মাস 2.5 মাস হয়ে গেল।
2 মাস 2.5 মাস হয়ে গেল।
হুম।
তো এখন তো চড়ার দিন আসছে, মানুষের তো জলের প্রয়োজন।
এখন জলের প্রয়োজন। এখন এক টাইম যাই হোক দূরের মানুষ ঠিকঠাক পাচ্ছে না, কাছাকাছিগুলো পাচ্ছে। আর এখন চড়া দিন বলে, গরমের দিন বলে দু টাইম জল এখন দেওয়ার দরকার আর লাগবে। ঠিক মতো পাচ্ছে না। যাই হোক, এটার কিভাবে সমস্যাটা সমাধান হবে, তাড়াতাড়ি এটা সমাধান করলে পাবলিক জল পাবে ভালোভাবে।
এই রিজার্ভারের উপরে কত মানুষ নির্ভরশীল?
বহু মানে হাজারো মানুষ।
কোন কোন এলাকার মানুষ যদি একটু বলেন?
আমাদের পিরোজপুর, তারপরে বোগ্রাম, মেহেন্দিগ্রাম, বীজগ্রাম, পশ্চিম বোগ্রাম,
ছত্রপুর, এসব
ছত্রপুর কিছু অংশ আছে আর কি, যাই হোক।
মানে দূরের লোকগুলো একেবারেই জল পাচ্ছে?
জল পাচ্ছে না। আমাকে কমপ্লেন করে, ফোনাফোন করে যে জল নাই, জল দেন।
কতগুলো পাম্প চলতো এখানে?
এখানে দুটা পাম্প চলতো, তিনটা পাম্পের স্কিম আছে, যাই হোক একটা কারণবশত শুরু থেকেই বন্ধ আছে। তবে দুটা পাম্প চলে, তার মধ্যে একটা পাম্পের লাইনটা তার ছেড়ানো, যাই হোক পাম্পটা বন্ধ আছে 2 মাস।
এটা লাইন তার ছেঁড়ার কারণটা কি যদি একটু বলেন?
এটা গাছের ডাল পড়ছিল হয়তো বা হাওয়ায় তার ছিঁড়ে গেছে, সেটা জয়েন করতে গেছে বাধা দিচ্ছে একটা ফ্যামিলি। একটা ফ্যামিলি বাধার জন্য তো 100 মানুষ কষ্ট করতে পারবে না।
এটা তো অল্টারনেট ব্যবস্থা ডিপার্টমেন্টালি করা উচিত।
বিকল্প ব্যবস্থা আছে, বুদ্ধি কোনো বিকল্প বুদ্ধি করতে পারে।
আপনি জানিয়েছেন ডিপার্টমেন্টকে?
হ্যাঁ, আমি জানিয়েছি।
জানিয়েছেন, তাও কোনো লাভ হয়নি এখনো।
হ্যাঁ, জানিয়েছি। এখন অবধি তো লাভ হয়নি।
আপনি কি চাইছেন?
যে তাড়াতাড়ি এটা সলভ হোক, যেন পাবলিক জল পায়।
অন্যদিকে স্থানীয় বাসিন্দা জ্যোৎস্না রায় কি বলতে চেয়েছেন শোনাব।
দিদি, আপনার নাম?
জ্যোৎস্না রায়।
আপনাদের জল নিয়ে কি সমস্যা আছে?
আমাদের তো এখানে জলের ট্যাঙ্কিতে জল আমরা নিতাম, দুবেলায় জল আমরা পেতাম এখানে। এখন জল পাচ্ছি না, আমাদের খুব অসুবিধা হচ্ছে। টিউবওয়েলের জল, আয়রন জল খাওয়া হচ্ছে, আর তার মধ্যে পেটের রোগ হচ্ছে, আমাদের খুবই অসুবিধা। এই জলটা দিলে আমাদের খুব ভালো হয়, কিন্তু আমরা এখন জল পাচ্ছি না, সবারই অসুবিধা। এই যে এখানে আমাদের পাড়ার যত পাড়া আছে সবাই এখান থেকে জল নিত, এখন কেউ জল পাচ্ছে না, সবারই অসুবিধা। আমরা তো পঞ্চায়েত সমিতিতে জানাইছি, বা আমাদের এখানে গ্রামের যে মেম্বার আছে মেম্বারকেও বলছি, মেম্বার আবার বলছে এসে ওরা মেশিন খুলে নিয়ে গেছে, কিন্তু মেশিনটা নিয়ে যাওয়ার পরে আর অনেক দিন হলো, কিন্তু কোনো লাভ হচ্ছে না।
কোথাও জানিয়েও কোনো লাভ হচ্ছে না।
তাহলে আমাদের তো খুবই অসুবিধা। জল পাইলে আমাদের খুব ভালো হতো আর কি, তাড়াতাড়ি যদি ব্যবস্থা করে দিতে পারেন তাহলে খুব ভালো হয়।
পাশাপাশি raiganj পঞ্চায়েত সমিতির সদস্য উত্তম কর কি বলেছেন শুনে নেওয়া যাক।
নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম উত্তম কর, আমি raiganj পঞ্চায়েত সমিতির কংগ্রেসের সদস্য।
আচ্ছা, আপনার এলাকা জুড়ে দেখা যাচ্ছে কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েতে বেশ কিছু পিএইচই রিজার্ভার থেকে জল পাচ্ছেন না সাধারণ মানুষ। আপনাদের পঞ্চায়েত সমিতির একটা জলের যে প্রকল্প রয়েছে সেটাও বন্ধ। আপনি কি জানেন?
দেখুন, প্রথমেই বলবো, শীত পাড়া হওয়ার পরে গরম চলে এসছে। গরমে মানুষের খুব জলের কষ্ট। এই এলাকায় উদয়পুর ভাটার মাঠ এবং পিরোজপুরে দুটো পিএইচই রিজার্ভার রয়েছে। সেখান থেকে মানুষ প্রত্যেক দিন সকাল, বিকাল, দুপুর এবং বিকালবেলা জল পেত। হঠাৎ করে দুটো রিজার্ভারেরই জল বন্ধ হয়ে গেছে। এতে তো মানুষের ভীষণ কষ্ট হচ্ছে, মানুষ জল পাচ্ছে না। প্রত্যেক দিন যেখানে জল পেত সেখানে হঠাৎ জল বন্ধ হয়ে গেলে কি হয়ে যায়? এবং পিএইচইর মাঝে মধ্যেই পাইপ ফেটে জল বেরোতে থাকে, নোংরা জল মানুষের কাছে পৌঁছে যায়। আমরা পিএইচইকে বলেছি, ওনারা বলছি দেখছি হবে, কিন্তু জানি না কবে হবে, কতদিনে হবে, এই মানুষগুলো কবে সেই জল পাবে এবং একটু উপকৃত হবে গরমের মধ্যে।
আপনাদের যে পঞ্চায়েত সমিতির এখানে জলের প্রকল্প আছে সেটাও তো বন্ধ।
হ্যাঁ দেখুন, আমি raiganj কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য হওয়ার পরে প্রথম একটি জলের কাজ করি এই ছত্রপুর ব্রিজ পাড়ে, কিন্তু হঠাৎ জলের মেশিনটি খারাপ হয়ে যায়। তো তখন আমি raiganj পঞ্চায়েত সমিতিতে জানাই এবং এজেন্সিকেও জানাই। এজেন্সি এসেছিল, ওনারা বলেছে একটা মেশিন খারাপ হয়ে গেছে, ওনাদের ওয়ারেন্টি পিরিয়ড রয়েছে, সেই জন্য মেশিনটি চেঞ্জ করতে দিচ্ছে, কিন্তু দীর্ঘদিন হয়ে গেল এখনও আসেনি। ওনারা বলছে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আমিও চাই এটা তাড়াতাড়ি ঠিক হয়ে গেলে এলাকার মানুষের ভীষণ জলের কষ্ট হচ্ছে। এই এলাকায় একটাই জলের বড় মেশিন রয়েছে, পিএইচইর ওটাও বন্ধ হয়ে গেছে। এটা যদি তাড়াতাড়ি ভালো হয়ে যায় এলাকার মানুষ জলগুলো পেলে খুশি হবে।
আপনারা পিএইচই কে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা এর আগে পিএইচইকে জানিয়েছিলাম, ওনারা বলছে দেখছি, কোনো সুরাহা হয়নি।
এখন কোনো সুরাহা হয়নি।
আপনি এছাড়াও দেখবেন প্রচুর এলাকায় জলের পাইপ পাতা আছে, কিন্তু জল পৌঁছায়নি, তাই 5 বছর 6 বছর 7 বছর অবধি হয়ে গেছে।
কবে পাবে মানুষ জল কিছু জানেন?
জানি না কবে পাবে, জানি না, পেলে পরে খুব উপকৃত হবে এলাকার মানুষগুলো, এটুকু বলতে পারি।
সর্বোপরি জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের নির্বাহী বাস্তুকার অনিরুদ্ধ ভট্টাচার্য কি বলেছেন জানবো তার মুখ থেকে।
আমার নাম অনিরুদ্ধ ভট্টাচার্য, আমি executive engineer, Raiganj division, PHED.
হ্যাঁ, আমরা আপনার এই দপ্তর থেকে 1 কিলোমিটার রেডিয়াসে একটা পিরোজপুরের প্রকল্প দেখলাম বিদ্যুতের জন্য খারাপ। আবার 1.5 কিলোমিটারের মধ্যে রেডিয়াসের মধ্যে একটা প্রকল্প, 2 কিলোমিটার রেডিয়াসের মধ্যে একটা প্রকল্প দেখতে পাচ্ছি খারাপ হয়ে আছে, জলের সরবরাহ পাইপ নাকি নষ্ট। কি ব্যাপার, কেন মানুষ জল পাচ্ছে না?
হ্যাঁ, এই দুটো যেটা আপনি বলছেন, একটা হলো পিরোজপুর ওয়াটার সাপ্লাই স্কিম, সেখানটায় অ্যাকচুয়ালি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে আছে ঝড়ের কারণে। তো সেটাকে পুনরায় সংযোগ করতে গেলে গ্রামবাসীদের থেকে বাধা আছে যে ওপেন ওয়্যার দিয়ে করা যাবে না, সেটা যথেষ্ট কস্টলি, হেভি কেবল দিয়ে করতে হবে। তো যার ফলে সেটা আমাদের পক্ষে বিয়ার করা সম্ভব হয়নি এই মুহূর্তে, যেহেতু ওটা পুরোনো স্কিম, জল জীবন মিশনের রেট্রোফিটিং স্কিম হিসাবে এটা ট্রিট হচ্ছে। তো যার ফলে এটা আমরা খালি মানে রক্ষণাবেক্ষণের খরচাই পাই আর কি সরকার থেকে। তো এটা যথাযোগ্য জায়গায় আমরা জানিয়েছি, আমরা জেলা সমাহর্তাকে জানিয়েছি এবং আমাদের যারা মেকানিক্যাল ইলেকট্রিক্যাল উইং আছে তাদেরকেও বিষয়টা জানানো হয়েছে। তো আশা করছি দ্রুত এই সমস্যাটা মিটে যাবে। আর আরেকটা যেটা আছে সেটা উদয়পুর ওয়াটার সাপ্লাই স্কিম, সেখানে অ্যাকচুয়ালি পথশ্রী রাস্তার প্রকল্প করতে গিয়ে আমার প্রায় 2-2.5 কিলোমিটার পাইপলাইন ড্যামেজ হয়েছে। তো সেটা আমরা সেটাকে রিপেয়ার করতে যে অর্থ দরকার সেই অর্থের সংস্থান যেহেতু পুরোনো স্কিম আমার হাতে নেই, আমরা যথাযোগ্য জায়গায় জানিয়েছি। এটাও আশা করছি মানে খুব দ্রুতই এটার সমাধান হয়ে যাবে, ওই টাকাটা পেলেই আমরা এটা রিপেয়ার করে দিতে পারবো।
তবে পরিশ্রুত পানীয় জল সরবরাহের জন্য প্রতিটি মানুষের সক্রিয় সহযোগিতা প্রয়োজন। সেই সমস্যা কবে মিটবে তা জানা নেই কারো। যদিও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, তারা বিষয়টি জানেন এবং সংশ্লিষ্ট দপ্তর ও আধিকারিকদের জানানো হয়েছে। দপ্তরের আধিকারিক কর্মজীবন থেকে অবসর নেওয়ার আগে Times14 বাংলাকে জানিয়েছেন, সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হয়েছে। আশা করা যায় দ্রুত সমস্যা মিটে যাবে। এই পরিস্থিতিতে প্রশাসনের কর্তা ব্যক্তিরা কি পদক্ষেপ নেন সেদিকেই নজর রাখছেন সকলে। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের কমলাবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত ঘিরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।